Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
Namaskar sobai ka, Tiki চ্যানেলে আবার সবার স্বাগত। আজ কে আমি পুরো স্নান টান করে দেখুন রেডি হয়ে গেছি। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে বাড়িতে একটা ছোট্ট করে, একদম ছোটো করে একটা পুজোর আয়োজন আছে। তো আজকে থেকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলুন।
এখন আমি বেরোচ্ছি পুজোর কয়েকটা জিনিস আনতে। আচ্ছা, তো যাই এবার পুজোর জিনিস নিয়ে আসি কয়েকটা।
বেরিয়ে পড়েছি বাড়ির থেকে পুজোর জিনিসগুলো কিনতে। আর সকাল সকাল বলে অনেক দোকানপাটই খোলেনি। চলে এসেছি ফুলের দোকানে, এবার পুজোর জন্য ফুল নিয়ে যাই বাড়ি। বাকি সব মোটামুটি কেনা হয়ে গেছে। আর সব কিছু কিনে এবার ফিরছি বাড়ি, মানে বাড়ি থেকে বেশি দূর না। সব জিনিস কিনে এবার যাই বাড়িতে, দেখি পুজোর জোগাড় জানতে কতদূর হলো।
আমি সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি বাড়ি। মা এখন পুজোর একটু জোগাড় জানতি করছে, ঠাকুরমশাই একটু পরে আসবেন। তো চলুন আপনাদের মায়ের জোগাড় জানতি দেখাই।
এই যে আমার মা একাই একশো, পুজোর সব জোগাড় জানতি করে এবার ফল কাটতে বসেছে পুজোর জন্য। আর এই যে আমাদের ঠাকুর ঘর, মা কি সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে, সব লাইট টাইট, ফল প্রসাদ সব কিছু সুন্দরভাবে মা সব একা হাতে সাজিয়েছে। মা পুরো পুজোর আয়োজন পুরো নিজে একা হাতে করেছে, আমার কোনো কিছুতে হেল্প করতেই লাগেনি এবার। সব কিছু মা নিজের হাতে খুব সুন্দরভাবে সাজিয়েছে। বলাই যায় মায়েরা পুজোতে একাই একশো, পুজোর সব জোগাড় জানতি করতে।
আমিও পুজোর জন্য রেডি হয়ে গেছিলাম, ভাবছিলাম কিছু রেডি হব না, যা পরে আছে তাই পরে পুজো দিয়ে দেবো। কিন্তু তারপরে ভাবলাম বাড়িতে পুজো ছোট করেই হোক, তাও একটু রেডি হয়ে নিই। দেন আপনাদের আমার আউটফিটটা দেখিয়ে দিই যেটা আমি পরে আছি আর পুজো দেবো আমি।
এই যে আজকে আমার পুজোর জন্য আউটফিট, আপনারা জানাবেন আমায় কেমন লাগছে। এই কুর্তিটা আমাকে আমার বন্ধু অঙ্কিতা জন্মদিনে গিফট দিয়েছিল। অঙ্কিতা দেখ, আজকে তোর দেওয়া কুর্তিটা পরেছি, তুই জানাস কেমন লাগছে। আর আপনারাও জানাবেন আমাকে এই কুর্তিটা পরে কেমন লাগছে। আর এই যে আমার বাড়ির জননী, আমার মা, আমার হোম মিনিস্টার, যিনি সব দায়িত্ব মাথায় নিয়ে আছেন, তিনিও রেডি হয়ে গেছে। আর আমার মাকে কেমন লাগছে সেটাও জানাবেন আমার কমেন্ট সেকশানে।
ঠাকুরমশাইকে ফোন করা হয়েছে, ঠাকুরমশাই বললো দশ মিনিট আরও লাগবে, এখনও আসেনি। দেখি ঠাকুরমশাই কতক্ষণে আসে, তারপরে পুজো শুরু হবে। এখন তোমার ঠাকুরমশাই আসেনি, কি কেমন লাগছে?
দশ মিনিটে চলে আস, আসুক, ততক্ষণ আমার গোছানো রইল, গোছানোটাই তো আগে দরকার, গোছানো রয়েছে, আসতে আসুক।
কেমন লাগে তোমার পুজো মহাদেবের?
প্রতি বছরই তো সোমবার করে, শ্রাবণ মাসের সোমবার করি, তো সে ব্যতিক্রম তো আমি এবারও করছি।
এই যে চলে এসেছেন আমাদের ঠাকুরমশাই, আর উনি এসেই পুজোতে বসে পড়েছেন, পুজো শুরু করে দিয়েছেন উনি। দাঁড়ান আপনাদের পুজো দেখাই।
ते भवन्ति পবিত্র বিনিযোগিনং তস্ময়ং নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব নীলকণ্ঠেশ্বর যতরুগিণং পবিত্র সমগ্র মহাদেবতানে শ্রী বিষ্ণু মহিম জগদ্রূপে নারায়ণং সর্ববিঘ্ন বিনাশনং কারকয়তে সিদ্ধার্থে সুরাসুর সর্বদেব ভগবতী বিষ্ণু অঘোর ঘোরধারিণী বিষ্ণু মোহিনী জগদ্রূপেণ পবিত্র
হর হর মহাদেব, হর হর মহাদেব। অগুর ইয়ে তোমার যদি ইয়ে লাগে না, ওই যে দেখো কি বলে ওটা, গন্ধ ইয়ে
ঘোরধারিণী বিষ্ণু মোহিনী জগদ্রূপেণ পবিত্র অবিনাঞ্চ পাবনং পবিত্র পুণ্যানঞ্চ সর্বাধ ভবন্তু বিনিযোগः কর্মস্তু পবিত্রায় শিবং ন ভবন্তু শিবগ্নয় ভবন্তু তান্মুখী হেমাবৃতার্থং বস্ত্রালয়ং নমঃ।
অগুর, অগুর না কি বলে ওইখানে কৌটো।
ওম তিলাচলায় শ্রী বিঘ্ন বিনাশনং ওম নমঃ শিবায়। হর হর মহাদেব নীলকণ্ঠেশ্বর ধবলেশ্বরং নাগেশ্বরায় ভূতেশ্বরং নাগেশ্বরায় নমঃ। সর্বনান্দপুষ্পায় নমঃ। ইতং পালনমস্নায় কাস্তবস্ত্রস্য রগার্থং রগদাধিষ্ঠার্থং নমঃ। এতস্য দেবাগ্নি পবিত্র স্বপ্নাপালনস্নায় গাছত্রস্য গ্রগার্থং রগদাধিষ্ঠার্থং নমঃ। এতস্য সর্বদেব পবিত্রং এবগ্ন ভবন্তু পবিত্র শ্রাবণী পালনস্নায় ও ভোলবিনস্নায় গাছত্রস্য প্রকাশং রগদাধিষ্ঠার্থং শিবশঙ্করায় নমঃ।
শ্রাবণী না, পৌলমী।
মকরায় নমঃ। গরুড়ধ্বজায় নমঃ। মধুসূদনায় নমঃ। ওং ত্রিফলদানং জলদানং তিলদানং পবিত্রং নমঃ।
শিবস্য মহাদং চন্দ্রতারা শ্রী বিষ্ণু মহি হে জগৎপতে করুণা সিন্ধু সাগরণং সর্বলোকানাং ভবানং নমো নমঃ। দুর্গা কালী ভৈরবা চন্দ্র তারা মাতাগ্নি দেবী বাবা পুষ্প ধারণ বিনিযোগং।
ভিডিও কোয়ালিটিটা অতটা ভালো আসেনি। আমি আর মা পুজোতে বসেছিলাম, ভিডিওটা লাইটে দিয়ে করে স্ট্যান্ড করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও ভিডিওটা কালো কালো এসছে, তো কিছু মাইন্ড করবেন না। আমি আর মা তো পুজোতে বসেছিলাম, তাই আর কেউ ভিডিওর দিকে তাকাতে পারিনি।
যৎকৃপায় গ্রহণং তিলক চন্দন সুমন্ত মহাদেব পবিত্র বিনিযোগ অক্ষদানে তিলবর্ণ মহেশ্বরী সর্বদেব পূজার্চনে শক্তি প্রদায়নে সৌভাগ্যন সৌরুদ্যন নারায়ণ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নিচে রেখে দাও।
এবার হাতটা ডান হাত দিয়ে চাপা দিয়ে আমি তোকে
একটু জল নাও, ছোট্ট করে জল ফেলবে।
জল নিয়ে আগে
ওম গঙ্গেশ্চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে জলে সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গঙ্গা গয়া প্রভাস পুষ্করিণী চ এতনং পুণ্যাত্তং সংকল্পিতে ভবন্তু। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শুক্লাম্বধরং শশিবর্ণং চতুর্ভুজং প্রশ্নবদনে ধ্যায়ে নিতাসু ব্রজামি হরিয়ং শঙ্খ চক্র গদাপাণি দ্বারিকা নীলচ্যুতে পুণ্ডরীকাক্ষং রক্ষং মাং শরণাগতে সংকল্পিতে ভবন্তু। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু আদ্য পুণ্যাতীতং পুণ্যং পুণ্যং বিশিষ্টং বিশিষ্টায়া ভূপ্রদর্শে ভারতবর্ষে এদং শ্রাবণ মাসস্য প্রথম সোমবার বাসস্য যশস্রীয় কৃষ্ণ পক্ষে শ্রী শ্রী ভগবতে শিবশঙ্কর পূজার্চনে সংকল্পিতে মহাকরিষ্যমন এতস্য শিব দেবায় যশস্য নামস্য নাম বলো গোত্র বলো।
পৌর্ণিমা কাশ্যপ গোত্র।
যশস্র দেবী ভগবতে শরণং শিব।
অঞ্জলি দিয়ে এখন আমি মহাদেবের মাথায় জল ঢালছি আর ফুল, বেলপাতা, মিষ্টি মহাদেবের নামে অর্পণ করছি।
যৎকৃপায় ধবলেশ্বরায় ওম শ্রাবণেশ্বরায় যশোর্গুণং পবিত্র অর্ধনারিকায় হর পার্বতী রূপে সর্বদেব পবিত্রং শিবস্নানে ক্ষীরাব্দিতন্ময়।
এখন আমি মহাদেবকে আকন্দের মালা পরিয়ে দিচ্ছি আর ঠাকুরমশাই যা যা পুজোর জন্য নিয়ম বলছে সব করছি। আর এখন আমার মা মহাদেবের মাথায় জল ঢালছে আর যা যা ঠাকুরমশাই নিয়ম করতে বলছে পুজোর জন্য ওই সব করছে আমার মা।
স্নানায় দশদিनं পবিত্র গঙ্গে চ যমুনাশ্চ বিষ্ণুসুতায় নর্মদে কুরুক্ষেত্র গঙ্গা গয়া প্রভাসং ওম নাথাদিভ্যায় নমঃ। যশোর্জनं পবিত্রं শিবকন্যা মহেশ্বরী জগদ্গুরুবে নারায়ণ নমস্তে। বিলীनं তস্ময়া यत्सवस्त्रायणं তনুরূপিণं পবিত্রं মালাং ধারণं বিলীनं তস্ময় আকুন্দকুন্দবর্ণিतं মালাং চ ধারণं বিনিযোগः। বেলপত্রं যশো বেলপত্রं সমর্পিত মহাদেব প্রিয়করো বাসুদেবায় সদা উমাপতে করবৃক্ষं বেলরূপে নমস্তুতে। নমস্তে বেলদ্র সদা শঙ্কর সর্বদেব মধ্যান পুরুষं নমঃ শিবায় নমো নমঃ। ত্রিশূলধারায় মকরধ্বজায় গরুড়ধ্বজায় শঙ্খমদনং পরিধ্যানায় বসুদেবায় নমো নমঃ। এসো এসো।
এদিকে ঠাকুরমশাই পুজো করছে, আর এইদিকে আমার মা পুজোর জন্য ধুনো জ্বালাচ্ছে। আর পুজো হওয়ার পর সেই ধুনোই সারা ঘরে দেখিয়ে দিচ্ছে, যাতে সবাই আমরা সুস্থ থাকি, সবাই ভালো থাকি, কারো কোনো বিপদ না হোক, ঠাকুর সবাইকে ভালো রাখুক।
ভালো করে সব পুজো টুজো হয়ে গেছে, পুজো শেষ, খুব ভালো পুজো হয়েছে। শ্রাবণ মাসে প্রতি সোমবারই আমি আমার মা পুজো করি। তো একটা সোমবার থাকে আর শুরুতে বা শেষ কোনো একটা সোমবার হয় যেটাতে আমি আর মা ঠাকুরমশাইকে ডেকে পুজো করাই। তো এবার প্রথম সোমবারটাই করলাম। তো আজকের ব্লগ এখান অবধি। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা লাইক করে দেবেন একটা। বাই বাই, আবার ফিরে আসবো কোনো নতুন ব্লগ নিয়ে।